এই তুই সর সর সর।
ঠিক আছে, খেতে পারেন।
क्या माल है यार।
তুই কারে মারবার যাস? এটা আমার বসের বউ, তোমার ভাত হাত যায় না, ও হানায় সর্দা করে মেরে উতাই দিমু।
কট খেয়ে বিয়া খাইছি আর পূর্ণতা।
লাগে রে ভালা, লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
এ খারা খারা খারা। হ্যালো বাবু। হ্যাঁ বলো।
বাইগান।
আরে না না কিছু না, এই তো ভিডিও করতেছিলাম
খেলেগা ফ্রি ফায়ার
এখন। আচ্ছা আচ্ছা, তুমি ওইখানে থাকো, আমি আসতেছি। আচ্ছা থাকো, আমার সর্বোচ্চ 5 মিনিট লাগবে, আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা জিল্লু।
জি বস।
চল।
দেখছো জান, আমি কত সুন্দর।
তুমি যে কি সুন্দর তা আমার জানা আছে।
আমার পিছনে হাজারো ছেলে পাগল, খালি তুমি বুঝলা না।
তোমার চাপা মারার দরকার নাই, তোমার পিছনে যে কত ছেলে পাগল ওটা আমি ভালো করেই জানি। যদি টিকটকের প্রতিবন্ধী না থাকতো তাহলে তোমার কি পাত্তাই দিত না।
জান, তুমি পারলে আমাকে এভাবে অপমান করতে? যাও, তোমার সাথে সম্পর্ক রাখবো না সব।
এ কি রে উকো, আমার ফোন দেও নিজেই নাই। আর আমি ফোন দিতাছি। হ্যালো জান। হ্যাঁ বাবু, কোথায় তুমি? আমি এই যে তুমি যেখানে বলছো সেখানে এসে দাঁড়াই আছি। আচ্ছা আচ্ছা, আসো তাড়াতাড়ি আসো। আর তোমার মেজাজটা এত গরম কেন, কি হয়েছে, কোনো সমস্যা? আচ্ছা আসো আসো, আমি দেখতেছি, আসো।
A few moments later.
এই দাঁড়াও দাঁড়াও, তোমাকে চেক করতে হবে।
তুই আমার শরীরে হাত দিলি কেন? তোর বসের এদিকে আমি কেডা?
এই তুই সর সর সর, তুমি এদিকে আসো জান। আর জান, তুমি কি ব্যথা পাইছো?
না, আমি তো ব্যথা পাই নাই, চোর তো আমি দিছি।
ও আচ্ছা বাদ দাও। তা তোমার মেজাজ কি এর জন্য এত গরম, আমি ঠিক বুঝতেছি না বিষয়টা।
আচ্ছা এইসব বাদ দাও, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি নিয়ে আসছো তুমি? হ্যাঁ দেখি তো।
তাহলে বের হয় নাকি?
ও কত বড়।
এই ওয়েট। ঠিক আছে, খেতে পারেন।
আর জান, তুমি কিছু মনে করো না, ঠিক আছে? বুঝতে পারে না বিষয়টা।
আচ্ছা যান, সমস্যা নাই, কোনো ব্যাপার না।
ওই তো ছিল।
ও না স্যার, না স্যার।
আচ্ছা জান, আমাদের কি কথা হয়েছিল তোমার কি মনে আছে?
হ্যাঁ জান, মনে আছে।
তাহলে কি আমরা শুরু করব? হ্যাঁ।
এই ওকে বস, একদম পিওর আছে।
আরে আমার সব খাই দিল।
জান, তোমারে না তো আমারে খাইয়া দিছে।
পোলাপান এলাকাত মাইয়া লই ঢুকিয়া পড়ছে, দাঁড়া তোর কট দিনের ব্যবস্থা করুন লাগবো। খারো পুরান জিটটা তুলতে হইব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাতিজা।
চাচা এলাকার খবর বার্তা কিছু রাখেন?
না তো বাতিজা, কি হইছে?
আরে জসিমের পোলা তো এলাকায় মাইয়া লয়ে ঢুকছে।
কও কি, কই আছে আর?
আরে পুলের উপরে।
আচ্ছা বাতিজা চলো।
ওই বেড়া।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাতিজা। কি নষ্টামি শুরু করছে এটা এলাকাত? আরে মাইরা কে তুলে বাড়ি কই, বাড়ি কই?
চাচা চাচা ওর কোনো দোষ নাই, ওরে আমি লইছি চাচা, ওরে কিছু কই না যায়, ওরে কিছু কই না যায়।
কইতাম না মানে? ওই তোর নাম্বার দে, তোর ভাইয়ের নাম্বার দে, তাড়াতাড়ি দে, নাম্বার দে।
দিতাছে চাচা, দিতাছে। দেওছে তোমার আব্বুর নাম্বারটা, সমস্যা নাই চাচা, আম করে লোক নাম্বারটা কও। 01301।
আসসালামু আলাইকুম ভাই, দিনকাল কেমন যাইতেছে আপনার? না না ভাই, আমার তো আপনি চিনবেন না ভাই, আমি তো আপনার জন্য একজন শুভাকাঙ্ক্ষী ভাই। কত হইলো ভাই, আপনার মাইয়ারে তো আমার এলাকায় লটর বটর করতে অবস্থায় পাওয়া গেছে। এখন ভাই আপনার একটু আর্জেন্টে নাই আমার সাথে দেখা করুন লাগে। হ ভাই, একটু তাড়াতাড়ি আহেন ভাই। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি আইতাছি। মায়াই কট খাইছে মানে? কারো বিষয়টা দেখে।
বস, বিষয়টা একটু টাকা পয়সা দিয়ে সিস্টেমে দেখে আনন্দ যায় নাকি?
ঠিক ঠিক ঠিক।
ভাতিজা, এই দুইটা তাহলে কি করুন যায়?
দুইটারে সিস্টেমে ফেলাইয়া কট দিয়া টাকা পয়সা খাই দেই।
না না ভাতিজা, এটা করুন যেত না, এলাকারই পোলাপান, সামনে আবার আমার ইলেকশন আইতাছে, এটা করলে তো মান সম্মান একটু থাকতো না। এই বেলা যেহেতু দুইটা রাজি আছে, মাইয়ার বাপ ওদিক দিয়ে আইতাছে, বিয়াটা দিয়াই দিই।
চাচা, দুইটারে মিললে একটু হাতে হাতে করে সিস্টেম করে শেষ শেষ করে দিন যায় না?
এই বেড়া কি করলি তুই? সিস্টেম করে দিব মানে?
সবাই খেলে আমার এই মারুন মিয়া।
তুই আমার মান সম্মান শেষ করে আলাইছ।
ওই তুই কারে মারবার যাস? এটা আমার বসের বউ, তোমার ভাত হাত যায় না, ও হানায় শর্তা করে মেরে উতাই দিমু।
তোর বসে খাইছে লস, এটা যে আমার মায়ের তুই কি জানস?
এই ঝগড়াঝাটি করো না, পোলাপানে যেটা করছে ওটা তো করছেই, কারণ তুমিও তো পাশের এলাকারই, মানে আমগরির লোক, ঠিক আছে? তখন এটার কেমন একটা সুষ্ঠু সমাধান করুন যে এটা আঙ্গর চিন্তা করুন লাগবে। তখন মাইয়ার ফুলার যেহেতু মত আছে, তাহলে চাইতাছি বিয়াটা দিয়াই দিই। তা মেয়ের বাপ তোমার কি মত?
আপনি হলো বড় ভাই, আপনি যা বলেন।
আচ্ছা তাহলে অগর কি মত? ও বুঝছি, নীরবতা সম্মতির লক্ষণ। তাহলে ওখানে বিয়ার আয়োজন করুন।
ভাই, তাহলে তো এখন আর সবকিছু সুন্দর মতো সুসম্পন্ন হইলো। তাহলে এখন আইনে মাইয়াটার একটু বিদায় দিয়ে দিন, পোলাটা তো বিয়া।
আসসালামু আলাইকুম আব্বা। ওয়ালাইকুম সালাম। আরে জান, তুমি মোবাইলে কি করো?
আরে জান কিছু করি না, ফেসবুকে স্টোরি দিলাম পূর্ণতা।
কট খেয়ে বিয়া খাইছি আর পূর্ণতা। আচ্ছা জান, তাহলে ওইটা তো অন শুরু করুন যায় নাকি?
কোনটা?
বউ ব্যবসা দেখতে চোখ রাখুন পার্ট 2। ধন্যবাদ।